রহস্যে ভরা সুন্দরবন। এই সুন্দরবন যেমন গভীর প্রহেলিকায় ভরা, তেমনি সুন্দরবনের মানুষজন তাদের সমাজ জীবনযাপনের ইতিহাস কম রহস্যময় নয়। ইতিহাসের প্রসঙ্গে উঠে আসে জটার গ্রামের নাম। সুন্দরবনের এক দ্বীপেই তৈরি হয়েছে এই গ্রাম, আর খুঁজে পাওয়া গেছে 1100 বছরেরও প্রাচীন সৌধ jatar Deul.
প্রকৃতি কে না ভালোবাসে, তাও বা সেটা যদি হয় অফবিট এরিয়া। কলকাতা থেকে মাত্র 2-3 ঘন্টার দূরত্বে সুন্দরবন লাগোয়া অঞ্চলে 1100 বছরেরও পুরনো ইতিহাস লুকিয়ে রয়েছে। সেখানেই প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে খুঁজে পাওয়া গেছে jatar Deul. আজ আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদার দক্ষিণ শাখার মথুরাপুর রোড স্টেশনে, আর এখান থেকেই চলে যাব জটা গ্রামে। তো চলুন দেরি না করে পৌঁছে যাওয়া যাক।
মথুরাপুর রোড স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা প্রথমেই যাব রায়দিঘি। সেক্ষেত্রে আপনারা বাস, অটো বা ট্রেকার ধরতে পারেন। স্টেশনের বাইরে অনেকেই আপনাদের বিষ্ণুপুর হয়ে যাওয়ার কথা বলতে পারে, তবে সেটা আপনারা করবেন না। স্টেশনের বাইরেই সবজি বাজার, সেখান থেকেই মিনিট খানেক হেঁটে আপনারা পাবেন অটো স্ট্যান্ড। এই যে এখানেই অটোগুলো দাঁড়িয়ে থাকে। ছজন হতেই আমাদের অটো ছেড়ে দিল রায়দিঘির উদ্দেশ্যে। আর হ্যাঁ, অটো ভাড়া পড়লো মাথা পিছু 40 টাকা। বাস বা ট্রেকারের ক্ষেত্রেও একই পড়বে। এই যে এখান থেকেই রায়দিঘির জন্য ট্রেকারগুলি যাচ্ছে। রায়দিঘি যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ ভালো, তবে কয়েক জায়গায় একটু যানজট পড়বে। যেমন এই কোম্পানির মোড়ে আমাদের মিনিট 10 দাঁড়াতে হলো। যাই হোক, অটো ছাড়ার পর আমাদের আরও মিনিট 15 সময় লাগলো পৌঁছতে।
অটো আমাদের নামালো রায়দিঘির মোড়ে। তো এই পিছনেই রয়েছে রায়দিঘির মোড়, তার থেকে কিছুটা এগিয়ে আসলাম আমরা। এখানেই রয়েছে অটো স্ট্যান্ড আর টোটো স্ট্যান্ড। তো অটো টোটো যে কোনো কিছু নিয়েই আপনারা যেতে পারেন jatar Deul বা জটা গ্রামে। তো এই ব্রিজ হয়েই কিন্তু যাবে যে কোনো অটো বা টোটো যাই হোক। আর এখান থেকে আর বেশিক্ষণের রাস্তা না, সামান্য রাস্তা।
জটা গ্রাম কিন্তু সুন্দরবনের একটি দ্বীপেরই অংশ, আর এই ব্রিজটি পৌঁছে দেয় সেই দ্বীপেই। এই দ্বীপটি তৈরি করার মূলে রয়েছে মণি নদী। যাই হোক, ব্রিজ টপকে আমাদের টোটো চলল ভেজা সবুজের মধ্যে থেকে জটা গ্রামের উদ্দেশ্যে। টোটো ভাড়া পড়ল মাথা পিছু 20 টাকা।
আমরা চলে এসেছি জটা গ্রামে। টোটো আমাদের একদম এই জায়গাটাতেই, এই মোড়টাতেই নামালো। এখানে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি ভীষণ সুন্দর। আর এই যে এই রাস্তাটা দেখা যাচ্ছে, এখান থেকেই যেতে হবে জটার দেউলের মন্দিরে। আমি অলরেডি দেখতে পাচ্ছি jatar Deul এর মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক। এই হলো সেই জটা গ্রামের ঐতিহাসিক স্থাপত্য jatar Deul. দক্ষিণ চব্বিশ পরগনার কঙ্কনদিঘি প্রত্নক্ষেত্রের ঠিক পূর্ব দিকে রায়দিঘি থানা এলাকায় মণি নদীর ধারে এই স্থানটি অবস্থিত। 1868 খ্রিস্টাব্দে সুন্দরবনের জঙ্গল পরিষ্কারের সময় এই স্থাপত্যটি ডিসকভার করা হয়। জটাধারী শিবের নাম অনুসারে এই জায়গাটির নাম হয় jatar Deul. এই দেউলের পরিবেশ কিন্তু খুব সুন্দর, সত্যি মনোমুগ্ধকর। কারণ চারিদিকে অনেক বড় বড় গাছ, নিরিবিলি পুরো পাখির আওয়াজ, বিশাল বিশাল সব গাছ রয়েছে, যেরকম রাধাচূড়া, কৃষ্ণচূড়া, এদিকে সব ফুল গাছ রয়েছে, বেশ কিছু দেবদারু গাছ আছে। আর মন্দিরের ব্যারিকেডের বাইরেও যে যত দূর আপনাদের চোখ যাবে চারিদিকে শুধু সবুজ, বাড়ি ঘর হয়তো দু একটা দেখা যাবে। মানে এখানকার পরিবেশ সত্যি চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তাই আপনারা যদি ডে ট্রিপ প্ল্যান করেন, আমার মনে হয় আপনাদের মন্দ লাগবে না। কারণ শহর থেকে এসে এই গ্রাম্য পরিবেশের মধ্যে সময় কাটালে অনায়াসেই একটা দিন খুব ভালোভাবে কেটে যাবে।
দেউলের থেকে কিছুটা দূরত্বেই পড়বে একটি হাট, আর তারপরেই পড়বে মণি নদীর আরেক প্রান্ত। আপনারা চাইলে সেখানেও কিছুটা সময় অতিবাহিত করতে পারেন।
এই মন্দির খনন কার্যের পর এখানে বেশ কিছু পাথর এবং ধাতব মূর্তি পাওয়া গেছিল। তবে মন্দিরের গর্ভগৃহের ভেতরে সেরকম কোনো বিগ্রহ পাওয়া যায়নি, কিন্তু হ্যাঁ, পোড়ামাটির দেবদেবীর কিছু মূর্তি পাওয়া গেছিল। তবে হ্যাঁ, এখন মন্দিরের ভেতরে আমি দেখতে পাচ্ছি শিবের কিছু মূর্তি রয়েছে আর গোপাল ঠাকুরেরও মূর্তি রয়েছে।
যাই হোক, এই মন্দিরটি দ্বাদশ শতাব্দীতে রাজা লহরচন্দ্র সংস্কার করেছিলেন। তিনি ছিলেন শৈব, আর সেই কারণেই এই মন্দিরটি শিবের উপাসনা স্থল হয়ে উঠেছে। এবং এখানে ভোলানাথের জন্য মানুষ এসে অনেক মানত করে যান এবং সেই মানতের পরিচয় দিচ্ছে এই গেটটি। সৌধটি খননের সময় একটি তাম্র শাসন বা তামার পাত পাওয়া যায়, যে তামার পাতের রাজকীয় নির্দেশনামা থেকে 1875 খ্রিস্টাব্দে ডায়মন্ড হারবারের ডেপুটি কমিশনার জানিয়েছেন যে আনুমানিক 975 খ্রিস্টাব্দে বিক্রমপুরের তৎকালীন রাজা জয়চন্দ্রের সময় এই সৌধটি নির্মাণ করা হয়েছিল। আবার বীরভূম জেলার কেন্দুলির পাশে অজয় নদীর দক্ষিণে প্রাচীন পাল বংশের রাজা দেবপালের সময় ইছাই ঘোষের তৈরি একটি দেউলের সঙ্গে এই দেউলের সাদৃশ্য পাওয়া যায়। এটিও খ্রিস্টীয় নবম শতকের তৈরি। আবার এই jatar Deul এর স্থাপত্য শৈলীর সাথে ওড়িশার অনেক দেউলের স্থাপত্য শৈলীর মিল আছে। তাই সব দিক থেকে বিচার করলে এই নিদর্শন কিন্তু আনুমানিক একাদশ শতাব্দীতে নির্মিত বলেই ধারণা করা যায়। এই যে ভিতটা রয়েছে, এই ভিতের গায়ে কিন্তু এখনো সেই পুরোনো দিনের বিভিন্ন রকমের অপূর্ব সব নকশা দেখা যাচ্ছে। স্থানীয় লোকেরা অনুমান করে এটা সেই 1100 বছর আগে নাট মন্দিরই হয়তো ছিল, মানে মন্দিরের যে সামনের এই স্ট্রাকচারটা। আর এই স্ট্রাকচারটা মাটি থেকে 3 মিটার উঁচুতে অবস্থিত এখনো পর্যন্ত। মূল যে দেউলটি রয়েছে এটি কিন্তু আমি যে ঢিপির সামনে দাঁড়িয়ে রয়েছি এই ঢিপিটির ওপরে অবস্থিত। এই সৌধ খননের সময় এখানে শুঙ্গ, কুষাণ, পর্তুগিজদের মুদ্রা এবং হাতির দাঁত এই ধরনের নানান জিনিসপত্র পাওয়া যায়। এই মন্দির যে আসলে কোন ধর্মের সেই নিয়ে যথেষ্ট বিতর্ক আছে, কারণ এই সৌধটিকে ধরা হয় যে বহুকাল আগে পর্তুগিজরা টাওয়ার হিসেবে ব্যবহার করত। শোনা যায় ইংরেজদের রাজত্বকালে ওই মোটামুটি 1857 খ্রিস্টাব্দের সমসাময়িক সময় এই অঞ্চলের কালেক্টর ছিলেন স্মিথ সাহেব। সেই সময় এই মন্দিরের চূড়াতে একটি খাঁটি সোনার কলস বা কলসি ছিল। তো একদিন স্মিথ সাহেবের নির্দেশ অনুযায়ী কামান দাগা দিয়ে এই চূড়ায় আঘাত হানা হয় এবং সেই আঘাতের ফলে চূড়া থেকে সেই খাঁটি সোনার কলস ছিটকে গিয়ে পড়ে মণি নদীর ওপারের জঙ্গলে।
অনেক খোঁজাখুঁজি করা হয়, কিন্তু সেই কলস আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীকালে সেই অঞ্চলে একটি গ্রাম তৈরি হয়। সেই গ্রামের নাম এই ঘটনা অনুসারেই দেওয়া হয় সোনাঠিকরি। এই সৌধটি জাতীয় সাংস্কৃতিক স্মারকগুলোর তালিকায় স্থান পেয়েছে, আর সেই কারণে এটি কিন্তু এএসআই এর তত্ত্বাবধানেই রয়েছে। jatar Deul এর এই সৌধটি চৌকাকারে তৈরি একটি সৌধ এবং এটি পূব দিকে মুখ করা। একটি মাত্র দরজা রয়েছে এই মন্দিরটির এবং এই মন্দিরটি নিচ থেকে ওপরের দিকে সরু হয়ে গেছে। মন্দিরটি প্রায় 98 ফিট উঁচু এবং সুন্দরবনের যে সরু ইটে তৈরি করা মন্দিরগুলি রয়েছে তার মধ্যে এটি অন্যতম। প্রত্যেক সপ্তাহে সোমবার এবং শুক্রবার পুরোহিত মশাই এই মন্দিরে পুজো করেন। এছাড়াও যদি বিশেষ কোনো পুজোর ব্যাপার থাকে তাহলে আপনারা এখানে এসে কর্তৃপক্ষের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে পুরোহিত মশাইকে বললে তিনি এসে পুজো করে দিয়ে যাবেন। আর এছাড়া শিবরাত্রি, নীল পুজো, চড়কের উৎসব, মানে এই যাবতীয় শিবের যে কোনো পুজোর সময় কিন্তু এখানে ধুমধাম করে অনুষ্ঠান হয়। এছাড়াও মন্দিরের বাইরে মেলা অনুষ্ঠিত হয় দোসরা বৈশাখে এবং 24শে বৈশাখে ঘোড়ার প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়। যে সময় চাষের সব জমিগুলো শুকিয়ে যায় সেখানেই হয় এই অনুষ্ঠানটা। এই দেউলটির চারিদিকে কিন্তু পাঁচিল দিয়ে ব্যারিকেড করা রয়েছে, আর তার চারপাশে রয়েছে স্থানীয় লোকেদের চাষের জমি। তো এই দেউলটির যবে থেকে এএসআই এর আন্ডারে চলে আসে তবে থেকে কিন্তু এই মন্দিরের আশপাশ থেকে ধরে নিন 100 মিটার পর্যন্ত কোনো রকমের খনন কার্য আর করা যাবে না এএসআই এর নির্দেশ অনুযায়ী। কারণ ধরা হয় যে এই আশপাশের জমিতেও এখনো নানান ধরনের জিনিসপত্র খনন করলে পাওয়া যেতে পারে, তাই খনন কার্য টোটালি বন্ধ, তবে চাষবাস করা যাবে। এই ছিল সবুজে ঘেরা জটা গ্রাম তথা দেউলের সামগ্রিক তথ্য। এছাড়াও এ বিষয়ে যদি আপনাদের কাছে আরো কোনো ইনফরমেশন বা কৌতূহল থাকে তাহলে অবশ্যই কমেন্টে অ্যাড করবেন। আজকের মতো এখানেই সমাপ্ত।